গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? ঘড়িতে বাজছে হচ্ছে ৫:৪৫। আজকে ঘুম খুবই তাড়াতাড়ি ভেঙে গেছে। এমনিতেই গতকাল রাত্রে ঘুমিয়েছিলাম মনে হয় এই ০:৪৫ এরকম দিকে মোবাইলটা আমি রেখেছি, তারপরে কিছুক্ষণ পরে ঘুমিয়েছি। এই চোখের ব্যথাটা খুব ব্যথা করছিল। ওই কিছুক্ষণ মোবাইলটা সব মোবাইলে কাজকর্ম করলাম, করে তারপরে মোবাইলটা রাখলাম ০:৪৫টার সময়। তো তারপরে একটু ব্যথা ব্যথা করছিলো, তারপরে ঘুমিয়ে পড়েছি। কখন ঘুমিয়ে পড়েছি বলতে পারবো না। তারপরে আজকে আবার এই ৫:৩০টার দিকে ঘুম ভেঙে গেছে। তারপরে কি করব, উঠে একটুখানি দেখলাম আকাশের ওয়েদারটা কেমন আছে, দেখি মেঘলা মেঘলাই আছে। তাও বিকি জিন্স প্যান্ট আর ওর একটা গেঞ্জি, তো সেগুলো ভিজিয়ে দিলাম। আমি সব কিছু এদিকে কাজকর্ম করতে করতে ততক্ষণে ভিজে যাবে। বেশি তো বাজে না, ৫:৪৫ বাজে, মানে তখন বাজে হচ্ছে এই ৫:২০, ৫:৪০ এরকম হবে। তো ভিজিয়ে দিয়েছি। তারপরে এসে এই যে ঠাকুর প্রণাম করলাম, করে তারপরে ওই যে ওকে খুলে দিলাম। বৃষ্টি মনে হয় পড়ছে এক দু ফোঁটা, তো যাকে তো ওই যে ওকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে ওকে একটু চাল দিলাম, ও এখন খাচ্ছে ওদিকে। আর এখন হচ্ছে আমি বাসি সমস্ত কাজকর্ম করে নিব। আর দেখো গাছে কি সুন্দর একবার এই যে চারটে ফুল ফুটেছে, দেখো, এই দেখো কি সুন্দর লাগছে।
তো যাক চলো বাসি সমস্ত কাজকর্ম করি, তারপরে কাজকর্ম করে টোরে তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা, তোমার সাথে বলছি, তোমাদের সাথে আবার কথা বলতে। তাড়াতাড়ি বলে করে নিই, কারণ হচ্ছে আবার বৃষ্টি নেমে গেলে পরে আসছি আবার। তো এই যে বাসি সমস্ত কাজকর্ম করে জামা কাপড়গুলো মেলে দিলাম, দেখো এই যে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, এখন সব বালতিতে রেখে দিব। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, আজকে আমি বলবো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, হ্যাঁ। তো তোমরা একটু কমেন্ট করে বলো যে ঠিক হবে কি না কি হবে, তোমরা একটু বলো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো উঠিয়ে নিই।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তা আজকে হচ্ছে বুধবার। কালকে রাত্রেবেলা হচ্ছে রিয়ার বাবার জন্য গোলা রুটি করেছিলাম। তো বিটি বলে আমিও গোলা রুটি খাবো, riya বলে আমিও গোলা রুটি খাবো, তাহলে আর আমি কেন ভাত খাই, আমিও গোলা রুটি খেয়েছি। তো দুটো করে গোলা রুটি সবাই খেয়েছি। তো ভাত আছে, ডাল আছে। তো ডালটা একটু শুকিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, ভাতে জল দিয়ে রেখেছি। তো পান্তা ভাত, এই যে এখন আলু ভাজা করছি। আলু পেঁয়াজ ভাজা দিয়ে ডালটা একটু শুকিয়ে নিব। আলু পেঁয়াজ ভাজা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর শুকনো ডাল দিয়ে এখনকার জন্য পান্তা ভাত খাওয়া হবে। আর দুপুরের জন্য দেখি ভাত তো হবেই। আর কালকে যে শোলা কচু রেখেছিলাম, ওই শোলা কচু আলু দিয়ে একটু ঝোল ঝোল করে নেব, হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমরা তিনজনে ভাত খেতে বসে পড়েছি। এই যে সাথে পেঁয়াজ, এই যে ডাল শুকনা, আর এই যে আলু ভাজা। এই যে মা ওদিকে বসেছে,
আমি ডালের গামলার মধ্যে নিয়ে নিয়েছি ভাত, আলু ভাজা, ডাল শুকনা।
আর এই যে বাবা।
তো riya এখানে আমাকে এই যে কচু আর আলু কেটে দিচ্ছে। কচু দিয়ে আলু দিয়ে রসা হবে। আর এই যে কচুর গোড়াটা, এটা ঘষে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটার মতো করে নেব। আর আজকে সবজি নিয়েছি দেখো, আলু আর দুটো করলা নিয়েছি 10 টাকা, আর দুটো রসুন 10 টাকা। এই যে কি জিনিসের দাম।
কচু আলুর ঝোল আর একটু শুকোবে, একটু ঝোল ঝোলই রাখবো, ডাল করবো না। আর এই যে এখানে কচু পোড়া riya কুড়িয়ে দিয়েছে, এটা এখন ভাজা বসিয়েছি। তেল কম হয়েছে না, কামড়ে ধরছে। তো এই যে বন্ধুরা আমার কচু পোড়া হয়ে গেছে।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই লাস্ট মনে হয় সকালবেলা কথা হয়েছিল, তারপরে কোনো কথা হয়নি। এক নম্বর বৃষ্টি তো আছেই, ঠিক আছে, তারপরে হচ্ছে কারেন্ট চলে গেছিলো। সেই মনে হয় গেল যখন আমরা সকালে ভাত খাচ্ছিলাম তার আধ ঘন্টা পর চলে গেল। তখন কটা বাজে, আধ ঘন্টা বলতে তাও হবে মনে হয় 11:30, এরকম টাইমে যে কারেন্টটা গিয়েছে, সেই আসলো 1:45টার সময়। তখন আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে আমি পূজা দিতে যাব, তখনই আসলো, ভাগ্যিস ভালো। তারপরে যে পূজা দিয়ে উঠলাম। তারপরে কালকে আগামীকাল আবার বৃহস্পতিবার, তো আজকে সব ঘর টর বাসন টাসন সমস্ত কিছু মেজে রাখলাম, সব কিছু করে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে ক্রিম টিম মেখে তারপরে আসলাম তোমাদের সামনে। আজকে সারা দিনটাই বৃষ্টি। আসলে কি বলতো, রাত্রেবেলা বৃষ্টি হয়নি, ওই সকালবেলা নেমেছে, ওই সকালবেলাটা বৃষ্টিটা নামাতেই এর জন্য এই যে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। যদি রাত্রে কিছুটা হয়, সকালেও যদি হয়, তো এখনকার থেকে মানে এই 2টা 2:30টার থেকে তাও একটু রোদ দেখা যায়, মানে বৃষ্টি থাকে না, মানে জামা কাপড়গুলো ঝরঝরা হয় একটু। কিন্তু সেটা আজকে কিচ্ছু হবে না, ওই জিন্স প্যান্ট একদম এখনও টপ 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 করে জল পড়ছে। যাকে আর কি করবো, কারণ সকালের ওয়েদার তোমাদেরকে বলেইছিলাম, সকালের ওয়েদার মোটামুটি ভালোই ছিল, সেরকম রোদ উঠেনি কিন্তু আকাশ পরিষ্কার ছিল। ওর জন্য ভাবছি যে এখন উঠছে না, তাহলে পরে উঠে যাবে, 10টা 11টার দিকে ঠিকই রোদ উঠে যাবে। কে জানে যে পরক্ষণে এরকম মেঘ কালো হয়ে এরকম দৃশ্য দেখাবে। তারপরে যাকগে আর কিছু তো করার নেই, ওরকমই থাকবে। ওখানে জামা কাপড় স্নানের নাইটি মাইটি ওগুলো সব ধুয়ে দিয়েছি, যা যা হবে হবে, দেখা যাবে কোথায় মেলবো, এই ঘর দিয়ে এদিক ওইদিক থেকে মেলে রেখে দিব। ওই বেশিক্ষণ আবার যদি আগামীকালের জন্য রেখে দিই, তখন ওই আগামীকালেরও যদি সকালবেলা ওই বৃষ্টি থাকে তাহলে ধুতে পারবো না, জন্য থাক আজকে, এখন তো আর ওই ছিটাফোটা বৃষ্টি পড়ছে, থাক যেটুকু হয় হোক। আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে তোমরা যে দেখলে মুরগিটা, সেই মুরগিটা গতকাল তোমাদেরকে বলেছিলাম যে এই যে কুকুর যে মুরগি এসে খেয়ে নেয়, আমাদের ওই বাড়িতেও খেয়েছিল, তো এই বাড়িতেও ছিল আমার বিয়ের অনেক আগে। হ্যাঁ, আমার বিয়ের অনেক আগে বিকি এনেছিল, বিকি না দাদা ভাই এনেছিল মনে হয়, ঠিক মনে পড়ছে না, গল্পটা বলছিলাম ভুলে গেছি, দাদা মানে কে এনেছে আমার মনে নেই আর কি, দাদা ভাই না বিকি এনেছিল, তো যাকে মুরগি এনেছিল, তো সেই মুরগি বাড়ির মধ্যে এনে মানে একটা ঘরও মনে হয় করেছিল, আমার ঠিক গল্পটাও ঠিক মনে নেই, অনেকদিন আগের কথা তো মনে নেই। তো তখন হচ্ছে ওই কুকুর এসে মুরগি একদম সব একটা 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 করে খেয়ে চলে গেছে। তো যেহেতু ওরা গন্ধ পেয়েছে, ওই আগামীকালও রাত্রেবেলা এসেছিলো। হ্যাঁ, পুরা বলে গো আমি তো শব্দ পাইনি, মা বললো, তারপরে কাকিমুনিরা বললো যে মানে কুকুর এসে, আমি সকালবেলা উঠছি যখন আমাদের সাদা ফুলের গাছটার ওখানে, তখন হচ্ছে দেখলাম কুকুর পটি করে রেখে গেছে। তার মানে ঠিকই এসেছিলো কুকুর। আর আসেও মাঝে মাঝে আসে, এই বাড়ি ওই বাড়ি, সেই এত বড় ওয়াল টপকায় ওরা এই পাশ আর ওই পাশ করতে থাকে। ঠিকই এসেছিলো। তো ওর জন্য বিকিকে বলা হলো, তো বিকি বললো যে দুজন ওরা গিয়েছিল, ও আর একটা দাদা গিয়েছিল, তো বললো ওকে আমি দিয়ে দিব, ওদের ওখানে অত ওদের ছাদের ঘরও আছে, ওরা নিচের অনেক জায়গাও আছে, ওরা ওখানে যেমন করে ওই 6 টাকা রেখেছে ও তেমন করেও একে রেখে দিবে, কারণ আমাদের বাড়িতে থাকলে ওই টিকবে না। তা আমি বললাম ঠিকই আছে। মাও বললো যে ঠিক দিয়ে আয়, কারণ রাখার অসুবিধা। আর কিছুক্ষণ আগে একটা বিড়াল আসলো, বিড়াল এসে মুরগিটাকে এমন মানে ভয় দেখালো, ও আরও ভয়ে গুটিসুটি, মা আরও ওই গামলা দিয়ে আবার ঢেকে রাখলো। কতক্ষণই বা এইভাবে ঢেকে ঢেকে থাকবে ও, ওরও তো ওই ঘুরে ফিরে এদিক ওইদিক ঘুরে ফিরে আমাদের লাটাগুড়ি বাড়িতে দেখতাম মুরগিগুলোকে, এই বাড়ি যায় ওই বাড়ি যায়, হ্যাঁ এরকম করে মাটি খুঁড়ায়, এই করে মাটি খুঁড়ায়, কেঁচো খায়, এই খায় ওই খায়, ওদের এগুলা ইয়ে। ওই শুধু চালও আজকে দেখছি চালও ঠিকঠাক করে খাচ্ছে না। তো এই আর কি কথা। তো ঠিকই আছে, দিয়ে আসলেই ভালো, বেকার ওই কুকুর ওই খেয়ে নিবে, তখন আরও যে একদিনও আছে, দুদিন হলো আছে, তো একটা কেমন না বাড়ির উপর থেকে এরকম আমার ভালো লাগে না ওগুলা। তো ও তার থেকে ভালো ওকে দিয়ে আসুক, যেখানে ও ভালো থাকবে সেখানে ও থাকুক। তো চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম। এখন হচ্ছে এই মারও স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিবো, খাওয়া দাওয়া করে আসছি তোমাদের সাথে।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ইষ্টি কুটুম দেখার জন্য। হ্যাঁ, আর হচ্ছে ইষ্টি কুটুম দেখবো, দেখে তারপরে হচ্ছে 5:30টায় একটা দেখবো, তারপরে 6টায় রানী দেখবো, দেখে তারপরে বেরিয়ে যাব। তো খাওয়া দাওয়া তো আজকে দেখলেই তোমরা, কচু দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করেছিলাম, মানে রসাও না, রসার থেকে একটু ঝোল ঝোল করেছিলাম, যেহেতু ডাল করি নাই। আর ওই কচু পোড়াটা বাটার মতো ওটা করেছিলাম, ভালোই লেগেছে খেতে। খাওয়া দাওয়া করে চলে আসলাম এখানে। আর কাপড় চোপড় তো কিচ্ছু শুকাচ্ছে না, যা বৃষ্টি কতদিন ধরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, একদম জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, মানে সব ভিজা ভিজা, গলাগুলো, গলার এই সেগুলো তো আরো বেশি ভিজা ভিজা। সব এই যে মেলা, এতক্ষণে মেলা হলো, বৃষ্টি কমলো, তারপরে এই যে মেলে টেলে এসে এই যে টিভি দেখতে বসলাম। একটু আগেই কমেছে, খেতে বসেছি তখন বৃষ্টিটা কমেছে। তো খাওয়া দাওয়া করে এই যে জামা কাপড় সব বালতিতে ছিল সেগুলো সব মেলে টেলে দিয়ে এই যে আসলাম ইষ্টি কুটুম দেখতে।
তো চলো, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, কীরকম হচ্ছে। আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে কতদিন ধরে। শিলং থেকে একটা দিদি ভাই ফোন মানে কমেন্ট করতো, তার কমেন্ট পাচ্ছি না এখন, সে দেখছে কিনা জানি না, বলতে পারছি না। হ্যাঁ, তোমরা যে কমেন্টগুলো করো আমি রিয়ার কাছে শুনি, সব নামগুলো ভুলে যাই। হ্যাঁ, নামগুলো বলে তখন পড়ে পড়ে শোনায় তো, তারপরে না নামগুলো ভুলে যাই, এই আমার একটা দোষ। হয়তো তোমরা ভাবো যে আমিও তো দেখি, আমিও তো দেখি, আমার নাম তো বলে না, এরকম বলতে পারো। কিন্তু সবার কথাই বলি, যে যা বলো তাও করি। হ্যাঁ, কিন্তু কদিন থেকে ওই শিলংয়ে যে দিদিভাই দেখে বলে আমি শিলং থেকে বলছি, ওর কোনো মানে কমেন্ট পাচ্ছি না। ও এখন দেখতে পাচ্ছে, দেখছে কি না দেখছে সেটাও বলতে পারবো না। হ্যাঁ, তো চলো আর কি বলবো, একটু টিভি দেখি, তারপরে তো riya আছেই কথা বলার জন্য। riya
বন্ধুরা, তো চলে আসলাম সন্ধ্যা দিতে। এই দেখো ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব বাইরে। আর এই যে প্রদীপ এইসব মেজেছি তোমাদেরকে দুপুরবেলা যে বললাম, তার জন্য এই যে মোমবাতি একটা ধরিয়ে নিয়েছি এখানে। কি মশা গো, মশার চোটে না এই দেখো থাকাই যাচ্ছে না। তো হয়ে গেল, এখন হচ্ছে তুলসীতলায় চলে যাব। সন্ধ্যা দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে চা করতে চলে যাব। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30। আর আমরা একটু পরেই খাওয়া দাওয়া করে নেব, বিছানাও পেরে নেব, বিছানা টিছানা পেরে তারপরে ঠাকুরকে প্রণাম টোনাম করে তারপরে মাছকে খাওয়া দিয়ে তারপরে আমরা খাবো। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে কাজ করবো। এতক্ষণ তো মানে মোবাইলের কাজ আর কি, তো এতক্ষণ তো বৃষ্টি বৃষ্টি কিছু হচ্ছিল না, এখন আবার এক দু ফোঁটা করে পড়ছে, তাও ঠিক আছে। এখন থেকে যদি বৃষ্টিটা নামে তাহলে সারা রাত ধরে হবে, সকালবেলাটা বৃষ্টিটা কমে যাবে, অতটা আর হবে না। কিন্তু সকালবেলা যদি বৃষ্টি হয়, ঠিক আছে, তখন আর সারাদিন বৃষ্টি চলতে থাকে। তাই আমি এখন তো আমাদের কথা মানে আমার কথা হলে তো হবে না, এখন বৃষ্টি যখন নামা তখনই নামবে, যখন কমার তখনই কমবে। তো যাকে, আর তোমাদেরকে তখন ওই যে মুরগির কথাটা বলছিলাম যে ও এখনো আছে, ওখানেই আছে। তোমরা আজকের ভিডিওতেই মানে আগামীকাল ভিডিও মানে গতকাল ভিডিওতে অনেকে কমেন্টে বলেছিলে যে একটা ঝুড়ি কেনার কথা, তো ওটা কিনতে হবে। তো দেখা যাক কবে এখন বিকি সময় পায়। তো বলবো যে দু একদিনের মধ্যেই কেনার কথা। কারণ ও সত্যি কষ্ট পাবে, কারণ ও নিঃশ্বাস নিবে কোন দিক দিয়ে, তোমরা এইভাবে বলেছো, এটা সত্যি কথা। আমিও তোমাদেরকে বলেছিলাম, কিন্তু আমাদের বাড়িতে তো আর ঝুড়ি নেই, তো ওর জন্য এখন আর কি করা যাবে, সারাদিন তো ছাড়াই থাকে, ওই রাতটুকু ওইভাবেই থাকে, আর কি করবো, রাখার জায়গা নেই।
আর তোমাদেরকে আমি সকালবেলা বলেছিলাম একটা কথা, যে তোমাদেরকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কথাটা বলবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কথাটা আর বলা হয়নি। তো আমি এখন কথাটা বলছি। কথাটা হচ্ছে যেটা ভাবছি, অনেকদিন আগে মা বলেছিল যে লাইভ করার, মানে লাইভ করব, হ্যাঁ, তো তারপরে তো আর হয়ে ওঠে নাই। এই বাবার শরীর ভালো না, এই করতে করতে আর ওই নিয়ে আর কোনো মানে মাথায়ও আসেনি। তো এটা হচ্ছে প্ল্যানটা দিয়েছে দিদিভাই। দিদিভাই বলছে যে তাহলে চলো riya লাইভ শুরু করি। হ্যাঁ, তো বললাম ঠিক আছে। তো আমরা হচ্ছে মানে লাইভ করব, ঠিক আছে। সেখানে হচ্ছে দিদিভাইও থাকবে আর আমি তো থাকবোই, আমরা দুজন মিলে করব। আর ব্যাপারটা হচ্ছে সেখানে আমি দেখাবো হচ্ছে নাইটি, প্রথমে নাইটি দিয়ে শুরু করব। তো আমি যেটা মানে আমরা যেটা উদ্যোগটা নিয়েছি আর কি, তো সেটা কি মানে ঠিক নিয়েছি কি ভুল নিয়েছি, কি করব কি করব না, তোমরা একটু কমেন্টে আমাকে জানিও যে এই লাইভ করা বা এই যে এরকম কিছু দেখানো যে মানে তোমাদের ভালো লাগবে, মানে ওটাই বলতে চাচ্ছি আর কি, যে কেমন হবে, ঠিক আছে, এই জিনিসটা একটুখানি তোমরা বলো কমেন্টে, কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে এটা, যে আমরা লাইভ করব, সেটা যদি তোমরা বলো সেটা আমরা আর বেশি দেরি করবো না, এবারে হচ্ছে সত্যি সত্যিই করব। তোমরা হয়তো ভাবতে পারো যে বলে করে না, ঠিক আছে, কিন্তু ওই যে বাড়ির সমস্যার জন্য করতে পারিনি, আরও অন্য অন্য কারণ ছিল, তো ওই জন্য করা হয়ে ওঠেনি। তো এখন এই যে দিদিভাই বললো, গতকাল যে এসেছিলো, গতকাল না তার আগের দিন যে এসেছিলো তখনও বলেছিল। তো ফোনে তো আমাদের কথাবার্তা হয়ই, এখানে এ বাড়িতে না আসলেও ফোনে কথাবার্তা হয়। তো ওই ফোনে বললো, তো আমি ঠিক আছে তাহলে আমি আমাদের বন্ধুদেরকে বলবো, বন্ধুরা কি বলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে। আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের উত্তরে, তোমরা কি বলছো সেটাই হবে। তো চলো আজকে আর বেশিক্ষণ আর আমি কথা বলবো না, এখন 10:30 বেজে গেছে, এদিকে বিকিও সারাদিন শোয় না, ঠিক আছে। সবাই সারাদিন ঠিকঠাকভাবে কেউ আর মানে সেই যে সকালবেলা মানে রাত্রেবেলা যে ঘুম হয় তারপরে আর ঠিকঠাকভাবে কেউ আর ঘুমায় না, ঠিক আছে। তো এই ভিডিও এই করতে করতে কাজকর্মও থাকে, সব কিছু থাকে, তো করতে আর হয় না। তো ও বলছে তাড়াতাড়ি তুমি ভিডিওটা শেষ করে নাও, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। ঘুমানো শুলে পরেও আমার কাজ থাকে, ও মোবাইল দেখতে থাকে, ও শুতে শুতে ওই মানে যদিও তাড়াতাড়ি শুয়ে ওই ঘুমাতে ঘুমাতে একটা 12:45 এরকম হয়েই যায়। তো যাকে আর বেশিক্ষণ কথা বলবো না, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো, ঠিক আছে। তো।